আমরা সব সময় শুনি জাহান নামের অনেক কথা আল্লাহর রাগন্বিত কথা আল্লাহর গোসার কথা হ্যাঁ আছে কিন্তু আল্লাহর দয়ার কথা আমরা কিন্তু ওভাবে জানি না এই আয়াতের তাফসির আপনি বরণ তাফসির আপনি কাসিরের শেষের দিকে যখন যাবেন আল্লাহ নবী জনাবি মোহাম্মদ আরবি সাল্লু আলহি ওসাল্লাম বলেন ও আমার সাহাবিরা তোমরা শোনো আল্লাহ কেমন দয়ালু কেমন দয়ালু কেমন রহমান তোমার আল্লাহ ভালো করে জানো একজন মানুষের পকেটে টাকা রেখেছে হঠাৎ সে একটা দোকানের সামনে গেল অথবা টাকার প্রয়োজন কোন একটা কিছু কিনবে কিন্তু টাকা খুজে পাচ্ছে না এ পকেটে খোঁজে এ পকেটে খোঁজে কিন্তু খুঁজে পায় না কিন্তু যে পকেটে টাকা রেখেছে ওই পকেটের টাকা কিন্তু ওখানেই রয়েছে কিন্তু বান্দার হাতটা সেখানে যায় নাই তার মাথায় ওইটাও নাই হঠাৎ টাকার কথা মনে পড়লো টাকা খুঁজে পেল না আর কিছু সময় পরে দেখে যে টাকা যে পকেটে রেখেছিল সেই পকেটের মধ্যেই টাকা আছে এমন হয় কি হয় না তামাম ঘর তস নস করেছেন মোবাইলটা খুঁজে পান না কিন্তু এমন একটা জায়গায় মোবাইলটা রেখেছেন হঠাৎ যায় দেখে না রে মোবাইল তো এখানে এরকম হয় কি না এমন প্রয়োজনীয় ছোট ছোট জিনিস এমন জায়গায় রাখছেন ঘরের চাবিটা রাখছেন খুঁজে পাচ্ছেন না আপনি নিজে হাতে রাখছেন খুঁজে পাচ্ছেন না তামাম ঘর তস করলেন হঠাৎ করে যায় দেখেন এমন একটা জায়গায় চাবি চোখে না পড়ার কথা না কথা ঠিক কিনা আমার বাইরা আল্লাহর নবী বলেন এই যে পকেটে টাকা ছিল হঠাৎ বান্দাটা টাকা পেল না পেরেশানি হয়ে গেল মুসলমানটা পেরেশানি হলো টাকা কোথায় রাখলাম ওই মুহূর্তের জন্য টাকা পেল না এক মিনিটের জন্য তার স্মরণ নাই মনে নাই টাকা পেল না আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন আমার আল্লাহ তালা ওই সামান্য পেরেশানির কারণে আমার আল্লাহ আমার উম্মতের জীবনের গুণাগুলো মাফ করে দা সোহান আল্লাহ আপনারই মনে নাই কিন্তু এই যে একটা পেরেশানি হলে এই পেরেশানিটাও আপনার জীবনের গোনা মাফের একটা কারণ আল্লাহ কত দয়ালু কথা ঠিক কেন আমার বাইরে এই জন্য রব্বুল আলামিন বলেন সূরা নিসা 124 নম্বর আয়াতে বললেন ওয়া মাই আমাল মিনাস সলিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফা উলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া আল্লাহ বলেন তোমরা যদি সৎ কাজ করো নারী হও অথবা পুরুষ হও তাহলে আমি আল্লাহ তোমাদেরকে মুমিনের শর্তে তোমাদের জন্য জান্নাত দিয়ে দিব বিন্দু পরিমাণ সামান্যতম পরিমাণ তোমার সঙ্গে কোনো বাড়াবাড়ি কম বেশি করা হবে না এরপরে রব্বুল আলামিন সূরা নিসা একশো পঁচিশ নম্বর আল্লাহ বলেন ওয়ামান আহসানু দীনাম মিম্মান

কোন ক্ষেত্রে আপনি আমলে সলে করবেন আর আমলে সলে করার জন্য আপনার মান কেমন হতে হবে আপনাকে কেমন মুসলমান হতে হবে কোন ক্ষেত্রে আপনি মমিন হবেন কোন ক্ষেত্রে আপনি জান্নাতের সার্টিফিকেট পাবেন আল্লাহ তার মান নির্ণয়ের জন্য সুরা নিসার একশো পঁচিশ নম্বর আয়াতটা দিয়ে দিলেন আল্লাহ বলেন তার যে উত্তম দিন আর কার হতে পারে যে তার গোটা অস্তিত্ব কি বলেন যে তার গোটা অস্তিত্ব এবং নিজ চেহারাকে আল্লাহর সম্মুখে অবনত করেছেন তার দিনের চেয়ে উত্তম দিন আর কার হতে পারে কে সেই ব্যক্তি কোন ব্যক্তি তার পরিচয় কি রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন উল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি বিল আলামী কি তার পরিচয় কি তার অস্তিত্ব কি তার চেহারা তিনি হলেন ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম আল্লাহ তার কথা বলছেন এখানে যে তুমি যদি তার মত হও যিনি তার পুরো অস্তিত্বকে আমার জন্য বিলীন করেছেন শুধু তাই নয় মনে বলেছেন কাজে কর্মে দেখাননি এমনটা নয় যেমন আমাদের সমাজে অনেক মানুষ আছে মনে মনে নামাজ পড়ে কথা বলেন না নাই জোরে বলেন অনেক ব্যক্তি আছে মনে মনে প্রকাশ্যে নামাজ মনের আলো বড় আলো বাইরের আলো নিবা রে আছে না বলতেছে আল্লাহ আল্লাহতালা বলেন তার অস্তিত্ব এবং তার চেহারা চেহারা সব কিছু আমার দিকে তিনি নিয়োজিত করেছিলেন ইমনি ওয়াজ্জাহুতুয়াজিহিয়া লিল্লদি ভতর শ্যামা পারেন না পারেন না করেন না কেন বলে ইন্নি ওয়াজ্জাহুয়াজিহিয়া নিল্লদি ভতরস সেমে ওয়া দে ওয়াল আরো হ্যানি ফ্যাওয়ামা নমিনাল মুশুরি কি এটা নামাজের আগে পড়েন না পড়েন কি না কি না পড়াটা জরুরি নয় তবে পড়লে গোনা হবে না এটার অর্থই হলো এটা এটা যে আমি দুনিয়াকে তালাক দিলাম দিলাম আল্লাকে গ্রহণ করলাম

পহুয়া মহসেন বড়হি সেই সঙ্গে সে সৎকর্ম অভ্যস্ত এবং একনিষ্ঠ ইব্রাহিমের দিন অনুসরণ করেছে করেছে আমরা যে আমাদের যতগুলো আমল আছে অনেক আমল আমরা ইব্রাহিম আলাইসাল্লামকে অনুসরণ করে করি আর তাকে অনুসরণ করতে বলেছেন সরাসরি স্বয়ং আমার আল্লাহ তার রসুলকে হে আপনি ইব্রাহیمی অনুসরণ করুন সুবহানাল্লাহ বললেন সুবহানাল্লাহ ইব্রাহিম হানীফা আপনি হানিফাকে অনুসরণ করুন দ্বীন ইব্রাহিম দ্বীন হানীফাকে অনুসরণ করুন আমার ভাইরা এরপরে বলেন আত্তখাজাল্লাহু ইব্রাহিমা খলিলা আল্লাহ ইব্রাহিমকে নিজের জন্য বিশিষ্ট বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছেন কি গ্রহণ করেছেন বন্ধু হিসেবে এই জন্য আমাদের জন্য না কি বলেন কোরান যেদিন নাজিল হয়েছে যে সময় নাজিল হয়েছে আর এ কোরআন এই দুনিয়ার অস্তিত্বের যতদিন থাকবে দুনিয়া যতদিন টিকে থাকবে প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত প্রতিটা মিনিট ঘন্টা যুগ সামানা বছর সকল সময়ের জন্য এ কোরান কার্যকারী এ কোরআন কি কার্যকারী তার মানে এই পঁচিশ নাম্বার আয়াত একশো পঁচিশ আয়াতটা দিয়ে এটাই বুঝালেন যে তোমরা যতগুলো আমলে সলেহ করবে সেটা যেন দিন হানিফা ইব্রাহিম আলাইসাল্লামের সুন্না রসুলের শূন্য অনুসরণ করে যেন সেটা হয় কি অনুসরণ করে হয় আমার ভাইরা তিনি যে বন্ধু হলেন আল্লাহ তালা যে তাকে বন্ধু ঘোষণা করলেন যে অত্তা খজাল্লাহ খলিলা সে আমার আমি আল্লাহ তাকে বন্ধু বানিয়ে নিলাম এই বন্ধু কবে হলো এটা আজকে বলবো না এটা অন্য একদিন বলবো মনে রাখেন ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ বন্ধু হিসেবে ঘোষণা কবে করছে মূল কথা হলো আমরা সেই বন্ধু হতে চাই কথা ঠিক কিনা তা আমি একটু বলি যদিও এটা ইজرائیলি বর্ণনা তো এখান থেকে আমাদের একটা শিক্ষা আছে সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারে খাবারের সংকট দেখা দেয় তিনি অন্য কোন এক জায়গায় তার এক ঘনিষ্ঠ পরিচিত বন্ধু ঘনিষ্ঠ পরিচিত ব্যক্তি তার কাছে গেলেন পরিবারকে বলে গেলেন আমি তার কাছ থেকে কিছু মাল নিয়ে আসি সম্পদ নিয়ে আসি যেগুলো বিক্রি করে আমার সংসার পরিবার বাঁচাবো কিন্তু যখন ওই এলাকায় তিনি গেলেন ইব্রাহিম আলাইসাল্লাম এটা ইসরায়েলি বর্ণনা বারবার বলছি শুধু এখান থেকে আমরা একটা শিক্ষা নেব তো যাওয়ার পরে দেখে যে তার বন্ধুর অবস্থা নিজেরই সচনীয়। বন্ধুর অবস্থা কি যার কাছে কিছু পাওয়ার জন্য গেছে তার নিজেরই কি অবস্থা শোচনীয় তখন তিনি ওখান থেকে ফিরে আসলেন কিন্তু আসতেছে আর রাস্তায় চিন্তা করতেছে আমার পরিবার তো আমার হাতে বাজার বা আমার হাতে কিছু খাদ্য সামগ্রী পাওয়ার জন্য আশায় তাকিয়ে আছে এখন আমি খালি হাতে আমার পরিবারের কাছে কি বুঝ দিব ইব্রাহিম সাল্লাম তার নিজ গ্রামে ঢোকার আগে একটা বিশাল বালুর স্তূপ দেখতে পেলেন দেখার পরে ওই যে তার হাতে যে খালি বস্তা ছিল ওই খালি বস্তার মাঝে কিছু বালু ভর্তি করে নিয়ে গেলেন যে এইটা নিয়ে যাব ঘরের কোনায় এক জায়গায় ডাকে রাখবো অন্তত যাবার সময় পরিবার জন্য দেখে যে আমার ঘরে বা আমার কাছে কিছু কি আছে কিছু কিছু দ্রব্য আছে যেগুলো দেখে আমার পরিবার কি হবে একটু সান্তনা পাবে যে যা কিছু হলো মনে খাবার কিছু নিয়ে আসছে তিনি বালু ভর্তি করে বস্তায় করে মাথায় করে নিয়ে আসলেন আসার পরে কিন্তু বস্তায় কি আছে কে জানে ইব্রাহিম আলাহ সাল্লাম জানে না আল্লাহ জানে না উনি বস্তায় ঘরের কিনারে রাখলেন যে পরিবার জন্য এসে না খোলে আছে কিছু এইটাই জন্য তারা শান্ত না পায় যে কিছু একটা নিয়ে আসছে আমার ভাইরা উনি ক্লান্ত শরীর উনি ঘুমায় পড়ছেন ইব্রাহিম আলাইসাল্লামের বিবি তিনি এবার চিন্তা করলেন যে বস্তায় জানি না জানি কি নিয়ে আসলো আমাদের মতো আমরা যখন বাড়িতে যাই আপনারা যখন বাড়িতে যান ব্যাগটাকে আপনারাই খোলেন না বাড়ির ওলাই খোলে বাড়িয়াওলি খোলে না আর বাড়িয়াওলির আগে তো বাচ্চারা ইয়ে টানাটানি করে কথা ঠিক না আব্বু কি আনছে তো ইব্রাহিম আলাইসাল্লাম যখন ঘুমিয়ে পড়ছেন ওনার বিবি তখন ওই বস্তার কাছে যায় বলতেছে দেখি কি নিয়ে আসছে যখন খুলেছেন খোলার পরে দেখে ধপ ধপে সাদা আটা বস্তার ভিতরে বলেন আর এখন না বলতে পারলে তাহলে বাড়িতে যায় ভাবি সহ একসাথে বলে বস্তা যখন খুলছে কি পাইছে এবার বস্তা থেকে আটা নিয়ে রুটি মুটি বানায় একেবারে গোস্ত মস্ত সবকিছু ভুনা করে রেডি করে রেডি ইব্রাহিম আলাই ঘুম থেকে উঠবে তার সামনে খাবার দেবে বললেন না কেন মানে আপনাদেরকে এরকম করে না মনে হয় করে ইব্রাহিম আলাইসাল্লাম ঘুম থেকে উঠে দেখে সামনে খাবার রুটি অন্য দিন যদি চার পাঁচটা থাকতো আজকে বিশাল তাপাল দেওয়া এত রুটি গোদার থেকে আসলো ইব্রাহিম আলাইসালাম সালাম বিবিকে ডাক দিয়ে বললেন এত রুটি বলল কেন আপনি জানেন না না আমি তো জানি না রুটি কোথায় পেলে কয় কেন আপনি আটা আনছেন জানেন না যে আপনার বন্ধুর কাছ থেকে কার কাছ থেকে আপনার বন্ধুর কাছ থেকে আটা নিয়ে আসছেন আপনি জানেন না ইব্রাহিম আলাইসাল্লাম কত বিচক্ষণ মানুষ আল্লাহ তাকে কত জ্ঞান দিয়েছে এই কথা যখনই বিবির মুখ থেকে শুনেছেন তখনই তিনি বললেন আলহামদুলিল্লাহ হ্যাঁ আমার বন্ধু আমাকে খালি হাতে ফেরায় নাই সোরআলা বলে খারজ করে বলেন হ্যাঁ আমার বন্ধু আমাকে খালি হাতে ফেরায় নাই যখন এই কথা বলেছেন রক্তুল তাকে উপ ইব্রাহিম তুমি যদি আমাকে বন্ধু বানাইতে পারো আমি আল্লাহ তালা আমার জন্য আমি আল্লাহ তোমাকেও বন্ধু বানাই নিলা আমার ভাইরা ভাইরা তাওয়াক্কুল কাকে বলে এটা বোঝার জন্য বললাম সব জায়গায় আমরা হতাশ হতে নাই কি হতে নাই হতাশ হতে নাই চিৎ হতে নাই কাজ হতে নাই যে কোনো পরিস্থিতিতে সবরের সাথে মোকাবেলা করা